উত্তর ফটিকছড়ির ২ নং দাঁতমারা ইউনিয়নের পশ্চিম দাঁতমারা জামে মসজিদ সংলগ্ন মাঠে মার্কুরি গ্রুপ ও পশ্চিম দাঁতমারা মসজিদ পরিচালনা কমিটির সার্বিক ব্যবস্থাপনায় 2 দিনব্যাপী বার্ষিক মাহফিল, ইসলামী সাংস্কৃতিক প্রতিযোগিতা, পুরস্কার বিতরণ অনুষ্ঠানের প্রথম দিন সম্পন্ন হয়েছে। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ২ নং দাঁতমারা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ইউসুফ জাফর চৌধুরী। দোয়া ও মোনাজাত পরিচালনা করেন দাঁতমারা মইনুল উলুম দাখিল মাদ্রাসার অন্যতম প্রতিষ্ঠাতা মাওলানা আব্দুল মালেক। মার্কুরি বাংলাদেশের চেয়ারম্যান মোহাম্মদ সাদাত হোসেনের সার্বিক সহযোগিতায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন। অন্যান্য অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন অধ্যাপক মেহেদী হাসান, নারায়ণহাট ইসলামিয়া সিনিয়র মাদ্রাসার শিক্ষক তহিদুল আলম, অধ্যাপক শাহাবুদ্দিন আহমেদ, মানবিক উত্তর ফটিকছড়ির কর্ণধার ব্যাংকার হাসান মোহাম্মদ শামসুদ্দিন, বাগানবাজার উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক আবুল খায়ের, উত্তর দাঁতমারা তালিমুল কোরআন নুরানি মাদ্রাসার মোহতামিম হাফেজ মাওলানা শফি, দাঁতমারা মইনুল উলুম দাখিল মাদ্রাসার শিক্ষক মাওলানা মহিউদ্দিন আহমেদ, সাংবাদিক আবু মুসা জীবন সহ বিভিন্ন আমন্ত্রিত অতিথিবৃন্দ। দিনব্যাপী এই অনুষ্ঠানে বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা অংশগ্রহণ করে। অনুষ্ঠান শেষে শিক্ষক শিক্ষার্থীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়।